জমি জায়গা বা বাড়ির খাজনা এখন আপনারা বাড়িতে বসে খুব সহজেই অনলাইনে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে পারবেন। তো কিভাবে এখন আপনারা বাংলার ভূমিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, খাজনা পেমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে খাজনার রসিদ ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন শুরু করা যাক। জমি জায়গা ও বাড়ির খাজনা পেমেন্ট করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তারপর এখানে সার্চ অপশানে গিয়ে বাংলার ভূমি লিখে সার্চ করে নেবেন। এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করবেন, কিংবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে সেটিতে ক্লিক করেও ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তারপর এখানে দেখতে পাবেন বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে খাজনা কাটার জন্য প্রথমে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে যদি আপনাদের আগের থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে সাইন ইন বাটনে ক্লিক করে সাইন ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট না ক্রিয়েট করা থাকে তাহলে এখানে সাইন আপ বাটনে ক্লিক করে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি দেখে নিন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে এখানে সাইন আপ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে ফার্স্ট নেমে প্রথমে আপনি আপনার নাম বসাবেন। তারপর মিডিল নেমে আপনার যদি কোনো মিডিল নেম থাকে তাহলে বসাবেন, নাহলে বক্সটি ফাঁকা রেখে দেবেন। এখানে লাস্ট নেমে আপনি আপনার সারনেম বা পদবি বসাবেন। এখানে গার্জেন্স নেমে আপনি আপনার গার্জেন্সের নাম বসাবেন, বাবা বা স্বামীর নাম। এখানে অ্যাড্রেসে আপনি আপনার গ্রাম বা শহরের নাম বসাবেন। তারপর এখানে ইউজার টাইপে সিটিজেন সিলেক্ট করে নেবেন। এখানে মিউনিসিপ্যালিটিতে আপনি যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকেন তাহলে তার নামটি বসাবেন, নাহলে বক্সটি ফাঁকা রেখে দেবেন। তারপর এখানে পিএসএ আপনি আপনার পুলিশ স্টেশনের নাম বসাবেন। এখানে ডিস্ট্রিক্টে আপনি আপনার জেলার নামটি বসাবেন। এখানে পিনকোডে আপনি আপনার পিনকোডটি বসাবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেসে আপনি আপনার ইমেল আইডিটি বসাবেন। বসানোর পর এখানে ইমেল ওটিপির বক্সে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেল আইডিতে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি দেখে দেখে এই ইমেল ওটিপির বক্সে বসাবেন। এখানে মোবাইল নাম্বারের বক্সে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। তারপর মোবাইল ওটিপির বক্সে ক্লিক করলেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি দেখে দেখে এই মোবাইল ওটিপির বক্সে বসাবেন। তারপর এখানে পাসওয়ার্ডে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করে নেবেন 8 ডিজিটের। তারপর কনফার্ম পাসওয়ার্ডের বক্সে একই পাসওয়ার্ড বসাবেন। তারপর এখানে এন্টার ক্যাপচা কোডের বক্সে এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেটি দেখে দেখে বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আবার হোম পেজে চলে আসবেন। তারপর এখানে সাইন ইন বাটনে ক্লিক করে দেবেন।
এখানে প্রথমে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি বসিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি বসাবেন। তারপর এখানে আপনি যে পাসওয়ার্ড সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি বসাবেন। এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। এখান থেকে খাজনা কাটার জন্য প্রথমে এখানে সিটিজেন সার্ভিস অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে প্রথম অপশান অনলাইন অ্যাপ্লিকেশন, এটিতে ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলি অপশান আসবে। এখান থেকে land revenue খাজনা অ্যাপ্লিকেশন এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে land revenue খাজনা অ্যাপ্লিকেশনের ফর্মটি চলে আসবে। এটি আপনাদের ফিল আপ করতে হবে। এখানে প্রথমে ডিস্ট্রিক্টে আপনি আপনার ডিস্ট্রিক্ট বা জেলার নামটি লিস্টের মধ্য থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ব্লকে আপনি আপনার ব্লকের নামটি লিস্টের মধ্য থেকে সিলেক্ট করে নেবেন। এখানে মৌজাতে আপনি আপনার মৌজার নামটি লিস্টের মধ্য থেকে সিলেক্ট করবেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারের বক্সটি ফাঁকা রেখে দেবেন, এটিতে কিছু বসাতে হবে না। তারপর অ্যাপ্লিকেশন ডেটে আপনি যেই ডেটে অ্যাপ্লিকেশন করছেন সেই ডেটটি অটোমেটিক চলে আসবে। তারপর এখানে অ্যাপ্লিকেশন টাইপে আপনি যদি নিজেদের জমির খাজনা কাটার জন্য আবেদন করছেন তাহলে সেলফ সিলেক্ট করবেন, আর অন্য কারো হলে এখানে আদার সিলেক্ট করবেন। এখানে ফার্স্ট নেমের বক্সে আপনি বা যার নামে খাজনা কাটতে চাইছেন তার নাম বসাবেন। তারপর এখানে লাস্ট নেমের বক্সে তার টাইটেল বা পদবি বসাবেন। তারপর এখানে গার্জেন নেমে বাবার নাম বসাতে চাইলে ফাদার সিলেক্ট করবেন, স্বামীর নাম বসাতে চাইলে হাজব্যান্ড সিলেক্ট করবেন, বা অন্য কারো নাম বসাতে চাইলে এখানে আদার সিলেক্ট করবেন। এখানে গার্জেন নেমের বক্সে আপনি যাকে সিলেক্ট করবেন তার নামটি বসাবেন। তারপর এখানে অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস 1-এ আপনি আপনার গ্রাম বা শহরের নাম বসাবেন। তারপর অ্যাড্রেস 2 এবং অ্যাড্রেস 3-তে আপনি আপনার পোস্ট অফিস এবং পুলিশ স্টেশনের নাম বসাতে পারেন, আর না হলে বক্সগুলি ফাঁকা রেখে দেবেন। এগুলিতে যেহেতু স্টার মার্ক দেওয়া নেই তাই না বসালেও চলবে। তারপর এখানে মোবাইল নাম্বারের বক্সে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। তারপর এন্টার ওটিপির বক্সে ক্লিক করলেই এখানে একটি পপ আপ দেখতে পাবেন, ওটিপি সেন্ড সাকসেসফুলি, এখানে ওকেতে ক্লিক করবেন। তাহলে এখানে যে মোবাইল নাম্বারটি বসিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি দেখে দেখে এই ওটিপির বক্সে বসাবেন। একইভাবে ইমেল আইডির বক্সে আপনি আপনার ইমেল আইডিটি বসাবেন। তারপর এন্টার ওটিপির বক্সে ক্লিক করলেই আপনার ইমেল আইডিতে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি দেখে দেখে এই ওটিপির বক্সে বসাবেন। মাঝে মাঝে সার্ভার প্রবলেমের জন্য ইমেলে যে ওটিপি সেটি আসতে দেরি হয়, তাই পেজটি কেটে বেরাবেন না, কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, তার মধ্যে ওটিপি চলে আসবে। তারপর ওটিপিটি দেখে দেখে এই বক্সে বসাবেন। এখানে আধার নাম্বারে স্টার মার্ক দেওয়া নেই, তাই আপনি চাইলে বসাতেও পারেন, আবার নাও বসাতে পারেন। এখানে জেন্ডারে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল, ফিমেল না আদার্স।
তারপর কাস্টে আপনি আপনার কাস্ট সিলেক্ট করে নেবেন, এসটি, এসসি, ওবিসি না জেনারেল, আপনার যেটি হবে সেটি সিলেক্ট করবেন। এখানে রিলেশনশিপে সেলফ সিলেক্ট করে নেবেন কিংবা আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। সেলফ সিলেক্ট করলেই এখানে আপনার নাম, গার্জেনের নাম এবং অ্যাড্রেস ডিটেলস আগের থেকেই চলে আসবে। তারপর এখানে ইয়েস সিলেক্ট রাখবেন। এখানে খতিয়ান নাম্বারে প্রথমের বক্সটিতে আপনি আপনার খতিয়ান নাম্বারটি বসাবেন। তারপর বাটা থাকলে দ্বিতীয় বক্সটিতে বসাবেন, নাহলে দ্বিতীয় বক্সটি খালি রেখে দেবেন। আপনাদের খতিয়ান নাম্বারে বাটা না থাকলেও দ্বিতীয় বক্সটিতে আগে ক্লিক করবেন, তারপর বাইরে এখানে select plot from the list এই বক্সটিতে ক্লিক করবেন। তাহলে স্ক্রিনে একটি পপ আপ চলে আসবে, are you sure khatian number is actual khatian? আপনি যে খতিয়ান নম্বরটি বসিয়েছেন সেটি কি সঠিক? যদি সঠিক হয় তাহলে এখানে ইয়েস ক্লিক করবেন, আর যদি ভুল থাকে তাহলে নোতে ক্লিক করে কারেকশন করে নেবেন। তারপর ইয়েসে ক্লিক করবেন। তাহলেই ওই খতিয়ান নাম্বারে যে নামে জমি আছে তার নামটি এখানে চলে আসবে আর তার জমির ডিটেলসও নিচে এখানে চলে আসবে। এখান থেকে আপনি plot number, owner name, father's name, address, কতটা শেয়ার রয়েছে এবং শেয়ার এরিয়া এবং প্লট ক্লাসিফিকেশান সমস্ত কিছু দেখতে পাবেন। তারপর এখানে জমি ডিটেলসের উপর ক্লিক করলেই নিচে এই বক্সে আপনার জমি ডিটেলস চলে আসবে। এখান থেকে ইউজ অফ ল্যান্ডে আপনার জমিটি কোন ধরনের সেটি সিলেক্ট করে নেবেন, কৃষি, অকৃষি, বাস্তু, এখানে আরও অনেক অপশান রয়েছে, আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। আমার এখানে আমি বাস্তু সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে অ্যাড প্লটে ক্লিক করে দেবেন, তাহলে আপনার জমি ডিটেলস এখানে অ্যাড হয়ে যাবে। এখানে আমার ক্ষেত্রে একটি প্লটে জমি রয়েছে তাই একটি সিলেক্ট করেছি। আপনাদের যদি একের অধিক থাকে সেগুলি একই পদ্ধতিতে পরপর অ্যাড করে নেবেন। তারপর এখানে জমির ডিটেলস অ্যাড হয়ে গেলে পরের অপশান আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস, আপনার যদি রেকর্ড হয়নি এমন কোনো জমি থাকে তাহলে এখানে ইয়েস সিলেক্ট করে তার ডিটেলস অ্যাড করতে পারবেন এখান থেকে, আর যদি না থাকে এখানে নো সিলেক্ট রেখে দেবেন। আমার যেহেতু নেই তাই এখানে নো সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে প্রসিড ফার্দার অপশানটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন do any of your family member have any land, এখানে আপনারা নো অপশানটাই সিলেক্ট করবেন। তারপর এখানে previous land revenue khajna details, আপনার যে পুরনো খাজনার রসিদটি রয়েছে তার ডিটেলস এখানে বসাতে হবে। এখানে প্রথমে বাংলার লাস্ট যে সন পর্যন্ত আপনারা khajna payment করেছিলেন সেই সালটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটি আপনারা পুরনো খাজনার রসিদ থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা পুরনো খাজনার রসিদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি বসাবেন। এখানে ডেটে পুরনো খাজনার রসিদে যে ডেট দেওয়া রয়েছে সেই ডেটটি বসাবেন এবং এখান থেকে পুরনো খাজনার রসিদটি আপলোড করতে হবে, যেটি হতে হবে পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে। এখানে চুজ ফাইলে ক্লিক করে ফাইল থেকে আপলোড করে দেবেন।
তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেটি দেখে দেখে এই বক্সে বসাবেন। তারপর এই বক্সটিতে টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, যাদের পুরনো খাজনার রসিদ নেই বা হারিয়ে গেছে বা যারা এই প্রথমবার খাজনা কাটার জন্য অ্যাপ্লিকেশন করছেন, তারা এখানে প্রিভিয়াস land revenue khajna ডিটেলসে কোনো কিছু ফিল আপ করবেন না। এখানে চারটি বক্সই ফাঁকা রেখে দেবেন। তারপর এখানে ক্যাপচা বসিয়ে এই বক্সটিতে টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে একটি পপ আপ দেখতে পাবেন, do you have any previous revenue khajna payment details. আপনাদের যদি পুরনো খাজনার রসিদ থাকে এবং আপনারা সেই ডিটেলস এখানে বসান তাহলে এখানে ইয়েস সিলেক্ট করবেন, আর যদি না থাকে এখানে নো সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে পুরনো খাজনার রসিদ রয়েছে এবং তার ডিটেলস আমি বসিয়েছি, তাই এখানে ইয়েস সিলেক্ট করে নিচ্ছি। যাদের না থাকবে তারা নো সিলেক্ট করবেন। তাহলেই এখানে দেখতে পাবেন application successfully receive for revenue khajna and your application number দিয়ে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া থাকবে, এটি আপনি নোট করে রাখবেন। আর আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটিও এখানে দেখতে পাবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। Application complete. এরপর আপনাদের ফিস পেমেন্ট করতে হবে, তার জন্য এখানে ফিস পেমেন্ট অপশানটিতে ক্লিক করবেন। তাহলে এখানে ফিস কালেকশানের পেজটি চলে আসবে। আর আপনাদের যদি কোনো কারণে এই পেজটি কেটে গিয়ে থাকে তাহলে কোথা থেকে ফিস পেমেন্ট করবেন সেটি দেখে নিন। তার জন্য আপনারা আবার বাংলার ভূমি পোর্টালের হোম পেজে চলে আসবেন। তারপর এখান থেকে সিটিজেন সার্ভিস অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে প্রথম অপশান অনলাইন অ্যাপ্লিকেশান, এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন অনেকগুলি অপশান আসছে। এখানে ফিস পেমেন্ট যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে ক্লিক করে দেবেন। তাহলেই এখানে ফিস কালেকশানের পেজটিতে চলে আসবেন। এখানে যে পপ আপটি আসছে এটির ক্রস বাটনে ক্লিক করে কেটে দেবেন। এখানে রিকোয়েস্ট টাইপে লিস্টের মধ্য থেকে রেভিনিউ খাজনা অপশানটি সিলেক্ট করে নেবেন। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারে আপনি খাজনা অ্যাপ্লিকেশনের পর যে অ্যাপ্লিকেশান নাম্বারটি পেয়েছিলেন সেই নাম্বারটি বসাবেন। সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি যদি আপনি স্ক্রিনশট নিয়ে বা নোট করে না রাখেন তাহলে কিভাবে পাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে সিটিজেন সার্ভিস অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশান অপশানটিতে ক্লিক করবেন। এখানে অনেকগুলি অপশান চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশান নং রিকভারি খাজনা এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বারের বক্সে আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়ে খাজনা অ্যাপ্লিকেশান করেছিলেন সেই মোবাইল নাম্বারটি বসাবেন। তারপর এখানে মোবাইল ওটিপির বক্সে ক্লিক করে দেবেন। তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি দেখে দেখে এই ওটিপির বক্সে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তাহলেই এখানে আপনার অ্যাপ্লিকেশনের ডিটেলস চলে আসবে। এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটি নোট করে রাখবেন। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে এন্টার ক্যাপচাতে এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচাটি দেখে দেখে বসিয়ে ভিউতে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার অ্যাপ্লিকেশানের ডিটেলস চলে আসবে। এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটি দেখতে পাবেন। তারপর এখানে প্রসিড পেমেন্ট থ্রু GRIPS, এখানে আপনি কোন পদ্ধতিতে পেমেন্ট করবেন সেটি সিলেক্ট করে নেবেন। Net banking, counter payment, debit card, SBI ePay।
এখানে আপনারা SBI ইপে অপশানটি সিলেক্ট করে নেবেন, এটি সবথেকে সহজ পদ্ধতি। তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর আবার এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে পেমেন্ট পেজটি চলে আসবে। আপনাকে 5 মিনিট টাইম দেওয়া হবে, তার মধ্যে আপনাকে পেমেন্টটি কমপ্লিট করে নিতে হবে। এখানে নিচের দিকে স্ক্রল করবেন, তারপর টোটাল কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটি এখানে দেখতে পাবেন। এখানে ভেরিফাই অ্যান্ড চেকডের বক্সটিতে টিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখানে পেমেন্ট মোডে SBI ইপে সিলেক্ট করবেন এবং পে থ্রুতে পেমেন্ট গেটওয়ে ব্যাংক অপশানটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাবেন your transaction has been processed, please note the following details for the future reference. এখানে যেই দুটি নাম্বার দেওয়া রয়েছে GRIPS payment ID এবং GRN নম্বর, এগুলি নোট করে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে স্ক্রল করে পে নাও অপশানটিতে ক্লিক করে দেবেন। তাহলে পেমেন্ট অপশানগুলি চলে আসবে। Debit card, credit card, internet banking, UPI, wallet, NEFT, SBI branch payment. আপনি এখানে যেই পদ্ধতিতে পেমেন্ট করবেন সেটি সিলেক্ট করে নেবেন। এখানে সবথেকে সহজ পদ্ধতি UPI, তাই এটি আমি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আপনারা UPI ID বসিয়ে রিকোয়েস্ট পাঠিয়েও পেমেন্ট করতে পারবেন, কিংবা UPI QR select করে UPI QR code scan করেও পেমেন্ট করতে পারবেন। আমি এখানে UPI QR select করে নিচ্ছি। তাহলে এখানে একটি QR code চলে আসবে। এই QR কোডটি আপনারা যে কোনো অনলাইন পেমেন্ট অ্যাপ যেমন গুগল পে, ফোনপে বা পেটিএম থেকে স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। আপনারা পেমেন্টটি কমপ্লিট করে নেবেন। পেমেন্ট করার সময় এই পেজটি রিফ্রেশ বা ব্যাক করবেন না। পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলে আপনাদেরও যদি এরকম এরর মেসেজ চলে আসে তাহলে এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর আবার এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে গ্রিপস 2.0 পোর্টালের হোম পেজে চলে আসবে। এখানে সেকেন্ড অপশান GRN status বা চালান রিপ্রিন্ট, এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে search by payment ID select করবেন। তাহলেই এখানে পেমেন্ট আইডি বসানোর জায়গা চলে আসবে। এখানে আপনি আপনার পেমেন্ট আইডিটি বসাবেন। পেমেন্ট করার সময় যে গ্রিপস পেমেন্ট আইডিটি নোট করে রেখেছিলেন সেটি এখানে বসাবেন। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেটি দেখে দেখে বসিয়ে প্রসিড বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার পেমেন্টের ডিটেলস চলে আসবে। এখানে পেমেন্টের স্ট্যাটাসে সাকসেসফুল দেখতে পাবেন। এখানে ডাউনলোড চালানে ক্লিক করে আপনি আপনার পেমেন্টের চালানটি ডাউনলোড করে নেবেন। এই চালানটি থেকে পেমেন্টের সমস্ত রকম ডিটেলস পেয়ে যাবেন। কত টাকা পেমেন্ট করেছেন, পেমেন্টের স্ট্যাটাস কী রয়েছে, কখন আপনারা পেমেন্ট করেছেন, GRN number, এ সমস্ত ডিটেলস পাবেন। এটি আপনারা ডাউনলোড করে রেখে দেবেন। তারপর আবার বাংলার ভূমি পোর্টালের হোম পেজে চলে আসবেন। এখানে সিটিজেন সার্ভিস অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে 4 নম্বর অপশান GRN search, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে যদি আবার আপনাদের লগ ইন করতে বলে তাহলে আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করে নেবেন।
তাহলে এখানে জিআরএন সার্চের পেজটি খুলে যাবে। এখানে প্রথমে রিকোয়েস্ট টাইপে রেভিনিউ সিলেক্ট করে নেবেন। এখানে এন্টার জিআরএন নাম্বারের বক্সে আপনি পেমেন্ট করার সময় যে জিআরএন নাম্বারটি নোট করে রেখেছিলেন সেটি বসিয়ে দেবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন নাম্বারের বক্সে আপনি আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি বসাবেন। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেটি দেখে দেখে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন if details shown are correct press continue to proceed further, এখানে ওকেতে ক্লিক করবেন। তাহলে এখানে ডান দিকে আপনার ডিটেলস চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন আপনি পেমেন্ট কখন করেছেন, অ্যাকাউন্ট হেড, ব্যাংক নেম এইসব দেখতে পাবেন। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তাহলে এখানে আবার আপনারা দেখতে পাবেন payment successful, receipt for the application can now be downloaded from Banglarbhumi receipt reprint section. মানে আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে, আপনার রিসিপ্ট বা খাজনার রসিদটি বাংলার ভূমি পোর্টালের রিসিপ্ট রিপ্রিন্ট সেকশন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে এরপর কিভাবে খাজনার রসিদটি ডাউনলোড করবেন সেটি দেখে নিন। তার জন্য আবার বাংলার ভূমি পোর্টালের হোম পেজে চলে আসবেন। তারপর এখানে সিটিজেন সার্ভিস অপশানটিতে ক্লিক করবেন। এখানে নিচের দিকে অ্যাপ্লিকেশন রিসিপ্ট রিপ্রিন্ট অপশানটিতে ক্লিক করে দেবেন। এখান থেকে খাজনার রসিদটি ডাউনলোড করার জন্য প্রথমে রিকোয়েস্ট টাইপে এখানে লিস্টের মধ্য থেকে রেভিনিউ রিসিপ্ট অপশানটি সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশান নাম্বারে আপনি আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটি বসাবেন। এখানে খতিয়ান নাম্বারের বক্সে ক্লিক করলে আপনি যেই খতিয়ান নাম্বারের খাজনা পেমেন্ট করলেন সেটি চলে আসবে, সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে এই বক্সে বসাবেন। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে এখানে আপনি দেখতে পাবেন আপনার খাজনার রসিদটি ডাউনলোড হয়ে গিয়েছে। এটি সেভ করে রেখে দেবেন কিংবা প্রিন্ট আউট করিয়ে নেবেন। তারপর এই রসিদটি আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। অনেক সময় খাজনার রসিদটি পেমেন্ট করার পর সাথে সাথেই ডাউনলোড করতে গেলে আসে না। যদি আপনার রসিদটি না আসে তাহলে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর আবার ডাউনলোড করতে যাবেন, তাহলেই আপনার ডাউনলোড হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনিও বাড়িতে বসেই আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে বাংলার ভূমি পোর্টাল থেকে খাজনার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারপর খাজনার পেমেন্ট করতে পারবেন এবং সবশেষে খাজনার রসিদটিও ডাউনলোড করে নিতে পারবেন।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও সবার আগে দেখার জন্য বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওয় কিছু নতুন ইনফরমেশনের সাথে।